1 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন MacBook Air M1, 100% health থাকবে ম্যাক্সিমামই। এবং MacBook Air M2 85,000 এবং MacBook Air M3 95,000 টাকা। এবং MacBook Air M3গুলো সব, এগুলো আমাদের বক্স সব।
অ্যাপল আইফোন, আইপ্যাড, ম্যাকবুক থাকবে অবিশ্বাস্য দামে টেক এম্পোরিয়ামে। ভাইয়া, আজকে কি কি অফার চলছে আইফোনের উপরে?
আমাদের কাছে একদম ধামাকা অফার চলছে। এটা হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স, এগুলো 50,000 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, 50,000 থেকে।
আইফোন, হ্যাঁ, 50,000 থেকে আইফোন 12 প্রো ম্যাক্স এবং আইফোন 12 হচ্ছে 31,000 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা।
31 এবং 50, এগুলো র্যাম রমের উপর মানে ভেরিয়েন্ট করে এটা প্রাইসটা হবে।
আচ্ছা।
50,000 এবং 31,000। এবং অ্যাপেলের এয়ারপডস 4, এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এবং লেটেস্টটা। এবং আইফোন 16 আমাদের কাছে 256 জিবি 1,15,000 টাকা নিতে পারবে। এবং হচ্ছে অ্যাপেলের পেন্সিল প্রোগুলো নিতে পারবে হচ্ছে 13,000 টাকা, 12,500 টাকা ওপেন বক্স ক্যাটাগরিতে।
ওকে।
ভিডিওটা লং করছি না, খুবই শর্টকাট। আমাদের কাছে কি আছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আইপ্যাডের মিনি 7, একদম লেটেস্ট আইপ্যাড মিনি 7 50,000 টাকার আশেপাশে এবং এটা মিনি 6 40,000 টাকার আশেপাশে।
আচ্ছা।
আইপ্যাড এয়ার M1 এটা নিতে পারবেন হচ্ছে 55,000 টাকার আশেপাশে, ব্র্যান্ড নিউ ইনটেক। এবং আইপ্যাডের 11 জেনারেশন নিতে পারেন 44,000 টাকা আশেপাশে। এবং এটা হচ্ছে প্রো, এটা 40,000 টাকার মধ্যে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আইপ্যাড প্রো M4 pro.
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছে একটা হচ্ছে সিম সহ আছে, একটা সিম ছাড়া আছে।
জি।
এটা আমাদের কাছে 1,20,000 টাকার মধ্যে নিতে পারবেন এবং সিম সহটা একটু দাম বেশি হয়। এবং এটা হচ্ছে আইপ্যাড এয়ার M2, এটাও সিম সহ, এটা হচ্ছে 85,000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে 512 জিবির মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি হচ্ছে iPad pro.
জি।
iPad pro 12.9 inches, এগুলো আমাদের কাছে 65,000 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে।
এবং এছাড়া আইপ্যাডের কিবোর্ডগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে আইপ্যাডের ম্যাজিক কিবোর্ডগুলো নিতে পারবেন। এগুলো 45,000 টাকা প্রাইস হলো, ব্র্যান্ড নিউ ইনটেক আমাদের কাছে 30,000 টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও অ্যাপেলের যে ইউজড কিবোর্ডগুলো আমাদের কাছে, এগুলোও নিতে পারবেন। এগুলো আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি 15,000 টাকার মধ্যে এই কিবোর্ডগুলো নিতে পারবেন। এই কিবোর্ডগুলো, হ্যাঁ, অ্যাপেলের ম্যাজিক কিবোর্ড সবগুলো কালারই আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং হোয়াইট, এগুলো আমাদের কাছে 15,000 টাকার মধ্যে কিনতে পারবেন।
ওকে।
এছাড়া পেন্সিল প্রোগুলো দেখিয়ে দিয়েছি। এখন আমি জাস্ট আপনাদেরকে আমাদের ম্যাকবুকের কালেকশনগুলো দেখিয়ে দেবো। ম্যাকবুকের আমাদের কাছে ম্যাকবুক এয়ার M1 একদম আমি ব্যাটারি হেলথ 100%-এর মধ্যে থাকবে। MacBook Air M1 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। MacBook Air M1 100% health থাকবে ম্যাক্সিমামই।
জি।
এবং MacBook Air M2 85,000 এবং MacBook Air M3 95,000 টাকা। এবং MacBook Air M3গুলো সব, এগুলো আমাদের বক্স সহ প্রোডাক্ট। এবং আমাদের কাছে huge collection of MacBook Air M3 এবং MacBook Pro M3 Pro, MacBook Pro M3 Pro এবং MacBook Pro M4 Pro, এগুলো সবগুলো জিবি ভ্যারিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। 1 টিবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। MacBook Pro M4 Pro 24 512 GB, এগুলোও পেয়ে যাবেন। এবং আমাদের কাছে midnight colour, starlight colour সবগুলো পেয়ে যাবেন। এবং এটা 16 জিবির মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা স্পেস গ্রে কালার, এটা সিলভার কালার, খুবই চমৎকার এবং ফ্রেশ। মিঠু ভাইয়ের চ্যানেলে আমাদের বিস্তারিত ভিডিও আছে, দেখে দিবেন। এটা চকলেট কালার হচ্ছে, কফি কালারও বলে, এটা এনভি একটা। আর এনভির হচ্ছে X360 degree করা যায়, রাইজেন 7-এর এটা 16 জিবি 512 জিবি। এগুলো খুবই সুন্দর ডিভাইস, এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যাকবুক 15 ইঞ্চিসের যে ম্যাকবুকগুলো সবগুলো আছে। ম্যাকবুক প্রো M4 pro, এটা হচ্ছে হ্যাঁ 16 ইঞ্চি, MacBook pro M4 pro 16 ইঞ্চি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যাদের বাজেট একটু কম তারা ম্যাকবুক প্রো M3 pro এগুলোও নিতে পারবেন। এগুলো 2 লাখ টাকার আশেপাশে এগুলো প্রাইস আছে। ডিটেলস ভিডিও মিঠু ভাইয়ের ব্লগে আছে। এছাড়া আমাদের Tech Emporium চ্যানেলে নক করবেন, আর Tech Emporium Facebook পেজে নক করলে আমাদের এগুলো পেয়ে যাবে। আমাদের কাছে আইম্যাকগুলো নিতে পারবেন, হ্যাঁ 16 জিবি 1 TB iMac নিতে পারবেন এবং
আচ্ছা
সারফেসগুলো নিতে পারবেন এবং MacBook M1 Pro, M2 Pro, M3 Pro এবং M4 Pro এবং আসুসের ভিভো বুক ওলেড প্যানেল এবং স্টারলাইট কালার, এগুলো সবগুলো বেস্ট প্রাইসে কিনতে পারবেন। ইভেন স্যামসাংয়ের ওপেন বক্স ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো। আর ম্যাক মিনিও আমাদের কাছে আছে এবং হিউজ অ্যাক্সেসরিজ আছে আমাদের Facebook পেজে।
আচ্ছা, ভিভো X20, X200 Ultra
Vivo X200 Ultra, এটা হচ্ছে একদম ট্রেন্ডি একটি ফোন, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকড ফোন। এটাও হচ্ছে আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 1,25,000 টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
1,25,000।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে অ্যাপেলের সমস্ত অ্যাক্সেসরিজ, অ্যাপেলের অ্যাডাপ্টার ক্যাবেল, ম্যাগসেফ ক্যাবেলগুলো এবং অ্যাপেলের ম্যাজিক মাউসগুলো ব্র্যান্ডিং ইউজড সবগুলোই আমাদের কাছে কিনতে পারবেন এবং অ্যাপেলের কিবোর্ডগুলো নিতে পারবেন।
আচ্ছা
এই তো আমার আইম্যাকগুলো আছে, আমাদের হচ্ছে ব্যাংকের কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন এবং আমার ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন এবং আমাদের WhatsApp এ অর্ডার করতে পারবেন এবং ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
আচ্ছা, ইএমআই কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার বিজিবি মার্কেট বলে, সীমান্ত সম্ভারে ৩১০৪ সিঁড়ির সাথে আমাদের দোকান এবং লিফটের সামনে দেখা যায়।
আচ্ছা, আপনাদের
আমাদের ফোন নাম্বারে কল দিলে আমরা পিক আপ করতে পারবো।
আচ্ছা
আর জিগাতলা বাস স্ট্যান্ড বেসিক্যালি বলে, বাংলাদেশের সব জায়গা থেকে আসা একদম ইজি আমাদের এখানে।
ওকে, ধন্যবাদ। যারা এক্সপিরিয়েন্স করতে চান অবশ্যই Tech Emporium এ সবাইকে ইনভাইট রইলো। আমি বলবো হ্যাঁ,
সবাইকে কফির দাওয়াত রইল, সবাই আসবেন। আমাদের প্রোডাক্ট, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে।
আচ্ছা, সবাই অবশ্যই শেয়ার করে দিবেন আর সবাই অবশ্যই কমেন্টস করবেন।
সবাইকে আমন্ত্রণ রইল।
আর সবাইকে ধন্যবাদ আজকের মতো, আল্লাহ হাফেজ।